আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 5টি মাস পার হয়ে গেল। গত রমজানের 15 তারিখে আমরা আমাদের এই কোয়েলের পাখিগুলো এনেছিলাম কোয়েলের খামার শুরু করার জন্য, কিন্তু বিভিন্ন কারণে আমরা খামার বড় করতে পারছিলাম না। পাখিগুলো আনার 10-12 দিন পর থেকে আমরা ডিম পেতে শুরু করি। আলহামদুলিল্লাহ, আমরা অল্প কিছুদিনের মধ্যেই 500 পাখি থেকে প্রায় 400 ডিম পাচ্ছিলাম। এভাবেই কেটে যায় 5 মাস। আমরা এখন ফাইনালি আমাদের খামার বড় করার সিদ্ধান্ত নিয়েছি। এটা আমাদের খামারের এবং আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। ইনশাল্লাহ এখন থেকে আমাদের সকল আপডেট ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। আমরা আশা করব বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের দূর পথ চলায় সাহায্য করবেন। আমাদের যেহেতু এখন একটা ঘর, তাই আমাদের এই ঘরে প্লাস্টিকের নেট দিয়ে পার্টিশন দিয়ে আমাদের পুরনো পাখিগুলো এক পাশে রাখবো, আর আমরা জিরো সাইজের 2000 পাখির বাচ্চা আনবো, সেগুলো অন্য পাশে রাখবো ব্রোডিং করার জন্য। এজন্য আমরা সকাল সকাল আমাদের বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে সেই বাঁশগুলো ফেলে নেই। এরপর সেগুলো সুন্দর করে চেঁচে আমাদের পাখির ঘরে নিয়ে যাই। এরপরে আমরা ঘরের মাঝে দুইটি বাঁশের খুঁটি দাঁড় করিয়ে বেঁধে নেই ঘরের আড়ার সাথে। এরপরে চটাগুলো পেরেক দিয়ে খুঁটির সাথে লাগিয়ে দেই। এরপরে নেটটি লাগিয়ে দেই। সব কাজ শেষ করে পাখির পানির পাত্রগুলো পরিষ্কার করে পানির সাথে ওষুধ দিয়ে পাখির খাবার দিয়ে এখনের মতো পাখির ঘরের কাজ শেষ করি। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।